হ্যালো এভরিওয়ান, স্পোকেন ইংলিশের আরও একটি নতুন ক্লাসে সকলকে জানাই welcome. আশা করি সকলে ভালো আছো এবং শিখতে থাকছো spoken english. আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি, যে টপিকে আমরা দৈনন্দিন জীবনে কথা বলতে গিয়ে যে কথাগুলোকে খুব বেশি করে বলি এবং প্রায়শই ব্যবহার করি, সেই ধরনের কথাগুলোকে কিভাবে ইংরেজিতে বলবো সেটা আমরা আজকে দেখব। এবং এখানে আমি স্পেসিফিক একটা ওয়ার্ডকে নিয়ে, একটা ভার্বকে নিয়ে কাজ করেছি এবং সেটা আমি লাস্টে গিয়ে বলবো। তো চলো শুরু করা যাক আজকের class. Welcome to the channel The GLEE group of learning English easily. চলো কথা না বাড়িয়ে আজকে চলো শুরু করে দিই একদম বাংলা থেকে ইংরেজিতে স্পোকেন ইংলিশের হার্ডকোর class. প্রথমে দেখো বলছে তাদের দুটি কুকুর আছে। They have two dogs. তাদের দুটি কুকুর আছে। আমি বলতে পারি আমার দুটি কুকুর আছে, I have two dogs. তার দুটি কুকুর আছে, He has two dogs. তোমার দুটি কুকুর আছে, You have two dogs. এইভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। হ্যাঁ, নেক্সট, আমি স্নান করতে যাচ্ছি। I am going to have a bath. আমি স্নান করতে যাচ্ছি, I am going to have a bath. সে স্নান করতে যাচ্ছে, He is going to have a bath. তুমি স্নান করতে যাচ্ছ, You are going to have a bath. ঠিক আছে, এভাবে। চলো পার্টি করি, আমরা প্রায়শই বলি না, চলো পার্টি করি, চলো কলকাতা যাই, চলো পিকনিক করি, চলো আইসক্রিম খাই। Let's have a party, let's go to Kolkata, let's have a picnic, let's have some music, let's have some ice cream. চলো কলকাতা যাই, চলো আইসক্রিম খাই, চলো গান শুনি। তো চলো পার্টি করি, let's have a party. Next, সকাল দশটায় আমাদের একটা ব্রেক থাকে। We have a break at ten A M. সকাল দশটায় আমাদের একটা ব্রেক থাকে। We have a break at ten A M. তোমার দিনটি শুভ হোক, Have a nice day. তোমার যাত্রা শুভ হোক, Have a nice journey. তোমার জীবন ভালো হোক, Have a wonderful life. তোমার শিক্ষাটা অদ্ভুত হোক বা খুব সুন্দর হোক, Have a wonderful lesson. Okay, next, দাড়ি কেটে নাও, Have a shave. দাড়ি কেটে নাও, দাড়ি, Have a shave. আমরা একসাথে লাঞ্চ করব, We shall have our lunch together. আমরা একসাথে লাঞ্চ করব, We shall have our lunch together. আমরা একসাথে ডিনার করব, We shall have our dinner together. ঠিক আছে, এই খাওয়া অর্থে আমরা হ্যাভকে ব্যবহার করতে পারি। আমি কি একটু কেক পেতে পারি? Can I have some cake? আমি কি একটু কেক পেতে পারি? Can I have some cake? আমি কি একটু জল পেতে পারি? Can I have some water? আচ্ছা, আমি কি একটু ভাত পেতে পারি? Can I have some rice? আমি কি একটু ডাল পেতে পারি? Can I have some pulse? Okay, এভাবে।
আমার তোমার সাথে কথা বলা দরকার। I need to have a chat with you. আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। I would like to have a chat with you. ঠিক আছে? তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। He had an accident. Accident হওয়ার ক্ষেত্রে আমরা হ্যাভ ভার্বকে ব্যবহার ব্যবহার করছি, এটা পাস্ট টেন্সে। আমার অপারেশন হয়েছিল। I had an operation. Operation হওয়ার ক্ষেত্রে ব্যবহার করছি। অনুগ্রহ করে শুনবেন, এটা স্টেশনে শোনা যায়। হ্যাঁ, কৃপয়া ধ্যান দিজিয়ে, অনুগ্রহ করে শুনবেন। তখন ইংরেজিতে কি বলে? Can I have your attention please বা may I have your attention please, মানে আপনি কি দয়া করে মনোযোগ দেবেন, অনুগ্রহ করে শুনবেন। Can I have your attention please বা may I have your attention please. একটা চেষ্টা করে দেখো, have a try. বলি না আমরা যখন অনেক কিছু হয়ে ঘটে গেছে তখন আমরা বলি না একটা চেষ্টা করে দেখো, একটা শেষ চেষ্টা করে দেখো। তো have a try, চেষ্টা করে দেখো, ঠিক আছে? এবারে এখন যেটা আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো বসা। বসা জিনিসটাকে আমরা কত রকমভাবে বলতে পারি আজকে সেটা আমরা দেখব। তো বসো অথবা বসুন, সেক্ষেত্রে আমরা কি বলি? Have your seat, বসুন। Have a seat, আসন গ্রহণ করুন। আবার বলতে পারি take your seat, take a seat মানে বসুন। আবার বলতে পারি please be seated, মানে বসা হোক, আপনার দ্বারা বসা হোক, অর্থাৎ ভদ্রতার খাতিরে আমরা এগুলো বলি। আবার বলতে পারি would you please take your seat, আপনি কি আপনার আসন গ্রহণ করবেন? Would you please take your seat. যখন হয়তো ফ্লাইট টেক অফ করতে চাইছে, সবাইকে বসতে বলা হচ্ছে, এয়ার হোস্টেসরা বসতে বলছেন, কিন্তু হয়তো কেউ বসছেন না, তখন এয়ার হোস্টেসরা ভদ্রভাবে অনুরোধ করবেন যে would you please take your seat, আপনি কি বসবেন? এবার হয়তো ক্লাসরুমে টিচার আছেন, এতে স্টুডেন্টদেরকে বলছেন যে এই বস, তো এটা আদেশের সুরে বলছে সিট ডাউন, এক্ষেত্রে কিন্তু সিট ডাউন, ঠিক আছে? তাহলে আমরা বসার ক্ষেত্রে অনেক রকম দেখতে পেলাম যে বসতে বলতে হলে কি কিভাবে বলতে পারি, হ্যাভ দিয়ে, টেক দিয়ে, আবার প্যাসিভ করেও be seated, please be seated, ঠিক আছে? এরকমভাবে আমরা দেখতে পাই। তো আজকের যে ক্লাসটা আমরা দেখলাম সেখানে দেখতে পেলাম আমরা হ্যাভ ভার্বের ব্যবহার। দেখো এই যে have verb, have verb, সব হ্যাভ ভার্বের ব্যবহার। মানে হ্যাভ ভার্বটাকে আমরা আমাদের স্পোকেন কত রকমভাবে ব্যবহার করি সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি আজকের ক্লাসে। তো এই ক্লাসে আমরা দেখতে পেলাম যে অধিকারে থাকা বোঝাতে হ্যাভ ব্যবহৃত হচ্ছে, স্নান করার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, কোনো কিছু পার্টি করা বা কিছু পাওয়ার ক্ষেত্রে, পাওয়া অর্থে, ঠিক আছে, ব্রেক নেওয়া অর্থে, হ্যাঁ, কাউকে উইশ করার ক্ষেত্রে have a nice day মানে যাত্রা শুভ হোক, দিনটি শুভ হোক, ভবিষ্যৎ ভালো হোক, জীবন সুন্দর হোক, এরকম, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, দাড়ি সেভ করার ক্ষেত্রে ব্যবহার করছি আমরা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করছি, এই যে have some cake, have our lunch, okay. আচ্ছা, কথা বলার ক্ষেত্রে কনভারসেশন, have a chat, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হওয়া have an accident, operation হওয়া have an operation, attention দেওয়া have attention, আচ্ছা, ট্রাই করা have a try, ঠিক আছে, সি আসন গ্রহণ করা টেক your seat বা have your seat. তো পাওয়া, থাকা, খাওয়া, কথা বলা, স্নান করা, বিভিন্ন ক্ষেত্রে আমরা হ্যাভ ভার্বকে কীভাবে ইউজ করে দৈনন্দিন জীবনে ইংরেজিতে কথা বলতে পারি, সে নিয়ে আজকে একটা ছোট্ট প্রচেষ্টা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা আয়ত্ত করতে পারবে এবং তার জন্য কি দরকার? প্র্যাকটিস। সকলে মিলে এই ক্লাসগুলো ফলো করে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে একদিন তোমরা খুব সুন্দরভাবে ইংরেজি বলতে পারছো সাবলীলভাবে। কিন্তু শর্ত একটাই, প্র্যাকটিস। চলো আজকের class এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে পরবর্তী নতুন একটা কন্টেন্ট নিয়ে স্পোকেন ইংলিশের। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।